সো হ্যালো সিরিয়াল লাভার্স, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা জানতে চলেছি জি বাংলার একটা সিরিয়াল যার নাম হচ্ছে দাদামণি। তো এই সিরিয়ালের একজন অভিনেত্রী সম্পর্কে। তো সবার প্রথমে অভিনেত্রীর ছবিটা দেখে নিন এবং ভালোভাবে চিনে নিন যে সিরিয়ালে আপনারা তাকে কী নামে চেনেন। তো চলুন এবার জেনে নিই তার বাস্তব জীবন সম্পর্কে কিছু ইনফরমেশন। তো শুরু করবো তার আসল নাম থেকে। তার আসল নাম হচ্ছে উজানি দাসগুপ্ত। তার ডাক নাম হচ্ছে শিশির। তিনি জন্মগ্রহণ করেছেন পঁচিশে মার্চ উনিশশো তিরানব্বই সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে একত্রিশ বছর সামথিং। তিনি পেশাগত দিক থেকে একজন অভিনেত্রী। তার ধর্ম হচ্ছে হিন্দু। তার হোমটাউন হচ্ছে কলকাতা। জেনে নেব তার হাইট ওয়েট। তো তার হাইট হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং তার ওয়েট হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজির ভিতরে। তার চোখের রং হচ্ছে কালো এবং তার চুলের রঙও কালো বা ব্ল্যাক। জেনে নেব তার শিক্ষা জীবন সম্পর্কে। তো তিনি স্কুলের পড়াশোনা করেছেন কেন্দ্রীয় বিদ্যালয় হলদিয়া থেকে। তবে তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জনসংযোগে এমএসসি। তার শিক্ষাগত যোগ্যতাটা ইংলিশ করলে কি হবে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। জেনে নেব তার পরিবার সম্পর্কে। তো যতটুকু ইনফরমেশন পাওয়া গেছে সেই হিসেবে তার বাবার নাম হচ্ছে প্রসেনজিৎ দাশগুপ্ত এবং তার মায়ের নাম হচ্ছে শ্রীমতী সুপর্ণা দাশগুপ্ত। তার ভাই এবং বোন সম্পর্কে কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। জেনে নেব তার ক্যারিয়ার সম্পর্কে। তিনি এখন পর্যন্ত কোন কোন টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। সো নাম্বার ওয়ান হচ্ছে সব চরিত্র কাল্পনিক দু হাজার পনেরো সালে। নাম্বার টু হচ্ছে বোঝে না সে বোঝে না দু হাজার ষোলো সালে। নাম্বার থ্রি হচ্ছে অর্ধাঙ্গিনী দু হাজার আঠেরো সালে। নাম্বার ফোর হচ্ছে এক যে ছিল খোকা। নাম্বার ফাইভ হচ্ছে ওগো নিরুপমা দু হাজার কুড়ি সালে। এবং দু হাজার কুড়ি সালের মধ্যেই তিনি আরও দু একটা সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন পিতা, রিমলি ইত্যাদি। এছাড়াও তিনি আরও অন্যান্য সিরিয়ালে অভিনয় করেছেন। তিনি এখন পর্যন্ত কোনো সিনেমা বা ওয়েব সিরিজে অভিনয় করেছে কিনা সে সম্পর্কে বিশেষ কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। চলুন এবার তাহলে জেনে নিই তার পছন্দের কিছু মানুষ এবং জিনিস সম্পর্কে। তো তার পছন্দের অভিনেতার নাম হচ্ছে আমির খান এবং তার পছন্দের অভিনেত্রীর নাম হচ্ছে অনুষ্কা শর্মা। তার পছন্দের রং হচ্ছে নীল। তার পছন্দের খেলা হচ্ছে ব্যাডমিন্টন এবং তার পছন্দের স্ট্রিট ফুড হচ্ছে মোমো। এবার জেনে নেব উজানি দাশগুপ্ত সম্পর্কে কিছু অজানা তথ্য বা আননোন ফ্যাক্ট। উজানি দাশগুপ্ত বাইশ বছর বয়সে স্টার জলসায় প্রচারিত টিভি সিরিয়াল সব চরিত্র কাল্পনিকের মাধ্যমে টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। নাম্বার টু হচ্ছে মোহর ছবিতে তার ভূমিকার জন্য তিনি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার বাইশ পেয়েছেন। দু হাজার বাইশ সালে উজানি দাশগুপ্ত টেলি সিরিয়াল মোহর এর জন্য সেরা অভিনেত্রী বিভাগে বেঙ্গল অনার অফ এক্সেলেন্স অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। সো এই ছিল কিছু ইনফরমেশন উজানি দাশগুপ্ত সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.